চুপচাপ অন্ধকারে মোড়ানো একটা ছোট্ট গ্রাম, নাম তার গোকুলডাঙ্গা। মাঠের ধারে হালকা ধোঁয়া উঠছে, কেউ একজন পুড়িয়ে নিচ্ছে শুকনো পাতা। দূরে হালকা আলো জ্বলছে একটা ছোট্ট কুঁড়ে ঘর থেকে। সেই ঘরেই থাকে হরিপদ নামে গ্রামের এক গরিব কামার। হরিপদর সংসারে আছে তার স্ত্রী ফুলমণি আর তার ছোট্ট মেয়ে, নাম ঝিলিক। সারাদিন লোকের দোকানে লোহা পেটায়, আর যা পায় তাই দিয়েই কোনো মতে দুবেলা দুমুঠো ভাত জোটে। কিন্তু এবারের কালী পুজো আসছে সামনে। গ্রাম জুড়ে সাজসজ্জা, বাজি, আলোকসজ্জা, সব কিছুতেই উৎসবের হাওয়া। কেবল হরিপদর ঘরে আছে নীরবতা আর অভাব। ফুলমণি একদিন বলল, এই বছরটাও বুঝি পুজো আর দেখা হবে না। হরিপদ হেসে বলল, মা তো আমাদের সবারই গো ফুলমণি, আমাদের মতো গরিবেরও দেখা তো হবেই। কথাগুলো বললেও তার গলার নিচে একটা কষ্ট জমে থাকল। পরদিন সকালে হরিপদ কামারশালায় বসে লোহা পেটাচ্ছে, আর তার সামনে বসে আছে গ্রামের এক ধনবান লোক, নাম রঘুনাথবাবু। রঘুনাথবাবু বলল, হরিপদ, তোর হাতের কাজ ভালো। আমার পুজোর জন্য একজোড়া বড় ধাতব শৃঙ্খল বানাতে হবে কাল রাতের মধ্যে। হরিপদ মাথা নেড়ে বলল, হবে বাবু, আপনি চিন্তা করবেন না। রঘুনাথবাবুর কালী পুজোটা গ্রামের বেশ বড় পুজো। গ্রামের লোকেরা বলে সেটা রাজপাড়ার কালী পুজো। সেখানে বড় প্রতিমা, দামি আলো, ঢাক বাজনা, বলি সবই হয়। হরিপদ সেই পুজোর জন্য কাজ করলেও তার নিজের ঘরের জন্য একটা ছোট্ট প্রতিমা কেনার সামর্থ্য তার নেই। সন্ধ্যায় কাজ শেষ করে বাড়ি ফিরে সে চুপচাপ বসে থাকে দরজার পাশে। ছোট্ট ঝিলিক এসে জিজ্ঞেস করে, বাবা, আমাদের ঘরেও কি মা কালী আসবে? প্রশ্নটা যেন ছুরি হয়ে বিঁধে যায় বুকের মধ্যে। হরিপদ মেয়ের মাথায় হাত রেখে বলে, হ্যাঁ রে মা, মা তো আমাদের সবারই ঘরে আসে। সেই রাতে ফুলমণি ধীরে ধীরে তাকে বলল, তুমি না হয় মাটির একটা মা গড়ো নিজের হাতে, এতদিন তো অন্যের জন্যে বানিয়েছ।
হরিপদর চোখটা চকচক করে উঠল, তাই তো, আমি নিজেই তো মায়ের মূর্তি গড়ব। পরদিন সকাল থেকেই সে মাটি খুঁড়ল, মাটির মধ্যে জল মিশিয়ে আকার দিতে শুরু করল। মাটির গন্ধে ভরে উঠল পুরো উঠোন। ঝিলিক পাশে বসে বলে, বাবা, মায়ের মুখটা হাসি হাসি করবে না কান্নার? হরিপদ হেসে বলল, মা তো হাসেন, আবার কাঁদেনও, তার মধ্যে দুটোই থাকবে। দিন তিনেক ধরে এইভাবে কাজ চলল। বাঁশের কাঠামোর ওপর ধীরে ধীরে গড়ে উঠল মায়ের অবয়ব। ছোট্ট সাদামাটা কিন্তু সুন্দর ভক্তি ভরা। ফুলমণি পুরনো লাল কাপড়ের একটা টুকরো এনে মায়ের শাড়ি বানালো। ঝিলিক ফুল কুড়িয়ে মালা গাঁথল। পুজোর আগের রাত, গ্রামে উৎসবের জোয়ার। প্রতিটা ঘরে আলো, বাজি, হুল্লোড়। অথচ হরিপদর ঘরে নিঃশব্দ, শুধু একটা ছোট্ট মৃদু প্রদীপ জ্বলছে। ফুলমণি বলল, তুমি বলেছিলে মা আসবেন, কিন্তু খাওয়া দাওয়ার তো কিছু নেই। হরিপদ একটু হাসল, মা ভোগে যত নয়, মনে যত। সেই রাতেই সে হাঁটতে হাঁটতে বাইরের দিকে বেরিয়ে গেল। রাস্তার পাশে এক ভিক্ষুককে দেখল ঠান্ডায় কাঁপছে। নিজের গায়ে জড়ানো পুরনো গামছাটা খুলে দিল, বলল, এই নিন ঠাকুরমশাই, আপনি ঢেকে নিন। ভিক্ষুকটা মাথা তুলে হরিপদর দিকে তাকালো, চোখে অদ্ভুত দৃষ্টি। সে বলল, ভালো করেছিস রে, মা সবই দেখছেন। হরিপদ অবাক হয়ে তাকিয়ে থাকল। মনে হলো তার চোখের সামনে কি যেন একটু ঝলমল করল। পরদিন কালী পুজোর সকাল। হরিপদ ঘরে বসে মায়ের সামনে প্রদীপ জ্বালালো। ফুলমণি ভোগ হিসেবে দিল গরম ভাত, একটু ডাল আর একটা পাকা কলা। ঝিলিক হাত জোড় করে বসল। সে বলল, মা আমাদের সবাইকে ভালো রাখো। বাইরে ঢাকের শব্দ, বাজির আওয়াজ, মানুষের ভিড়, কিন্তু এই ছোট্ট কুঁড়ে ঘরের ভেতর এক আশ্চর্য রকমের শান্তি। হরিপদ চোখ বন্ধ করে প্রার্থনা করছিল। হঠাৎ এক ঝলক বাতাস এসে প্রদীপের শিখা তুলে উঠল, আর সে আলোয় দেখা গেল মায়ের মুখটা। মা যেন হাসছে। ফুলমণি চমকে উঠে বলল, ওরে বাবা, দেখো তো, মা যেন সত্যিই হেসে উঠলেন। হরিপদ ধীরে ধীরে বলল, মা আমাদের ঘরেই এসেছেন। সেই সন্ধ্যায় গ্রামের রাজপাড়ার উৎসব বেশ জমে উঠেছে।
রঘুনাথবাবুর পুজো দেখতে লোকের ভিড়। হরিপদও মেয়েকে নিয়ে সেখানে গেল। কিন্তু হঠাৎ বজ্রপাতের মতো শব্দে আলো নিভে গেল। মণ্ডপের ভিতরে ধোঁয়া উঠতে লাগলো। দেখা গেল বিদ্যুৎ শর্ট সার্কিটে আগুন লেগেছে। লোকজন ছুটোছুটি করছে। প্রতিমার এক পাশ কালো হয়ে গেছে। সবাই আতঙ্কিত। তখন কেউ একজন যেন চেঁচিয়ে উঠে বলল, হরিপদ কামার, তুই জল তো আনিস তাড়াতাড়ি, এনে দে না। হরিপদ ছুটে গিয়ে পাশের পুকুর থেকে জল টেনে আনল। ঘেমে নেয়ে শরীর ভিজে গেল, কিন্তু আগুন নিভল না। ঠিক তখন আকাশে মেঘের গর্জন হলো, প্রবল বৃষ্টি নামল হঠাৎ। অল্প সময়ের মধ্যেই আগুন নিভে গেল। মানুষ হাঁ করে তাকিয়ে রইল। রঘুনাথবাবুও অবাক হয়ে বলল, এ যেন মায়েরই লীলা। হরিপদ আকাশের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, হ্যাঁ মা, তুমি তো সবারই। বৃষ্টি শেষে গ্রামে ঠান্ডা হাওয়া বইছে। হরিপদ ঘরে ফিরে এলো। মাটির মায়ের সামনে প্রদীপ তখনও জ্বলছে, যেন আলোটা আরও উজ্জ্বল হয়ে উঠেছে। ঝিলিক ঘুমিয়ে পড়েছে, ফুলমণি ভোগের পাত সাজাচ্ছে। হরিপদ শান্ত চোখে তাকিয়ে থাকলো মায়ের দিকে। হঠাৎ সে বুঝতে পারল মায়ের চোখের কোণে যেন দুটি অশ্রুবিন্দু ঝুলছে। তার মনে হলো মা যেন বলছেন, তুই গরিব বলেই আমি তোকে এত বেশি ভালোবাসি। সে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো। মা, আমি তো কিছুই দিতে পারিনি, আমি তো শুধু তোমার নাম নিয়েছি মা। দূরে বজ্রধ্বনি শোনা গেল। মাটির প্রতিমার চারপাশে আলোর আভা তৈরি হলো। পরদিন সকালে গ্রাম জেগে উঠে দেখল রাজপাড়ার মণ্ডপের প্রতিমা পুরো ভস্মীভূত, কিন্তু হরিপদর কুঁড়ে ঘরের মাটির মা এখনও সুন্দরভাবে অক্ষত। লোকেরা দেখতে এলো। কেউ বলল, এ যেন জীবন্ত মা। গরিবের ভক্তিতে মা প্রকাশ পেলেন। রঘুনাথবাবু নিজে এসে বলল, হরিপদ, তুই গরিব হতে পারিস, কিন্তু তোর ভক্তি সবচেয়ে ধনী। সে হরিপদর পায়ের কাছে মাথা ছুঁয়ে প্রণাম করল। হরিপদ চমকে উঠল, না না বাবু, আমি তো শুধু মাকে ভালোবেসেছি। কয়েকদিন পরে গ্রামে সবাই মিলে ঠিক করল, এবার থেকেই হবে গরিবের কালী পুজো। সেই কালী পুজো হবে হরিপদর উঠোনে। কয়েকদিন পর গ্রামে সবাই মিলে ঠিক করল, এবার থেকে গরীবের কালি পুজো নামেই হবে হরিপদর উঠোনে পুজো। প্রতিমা ছোট হলেও ভক্তির জোয়ার বড় হবে।
ফুলমণি আর ঝিলিকের চোখে জল এলো, কিন্তু সেই জল আজ আনন্দের। প্রতি বছর সেই পুজোতে কেউ ধনীর মতো গয়না পরে আসে না, কেউ বাজি ফাটায় না, সবাই আসে মাটির মাকে দেখতে। সেই মা যিনি গরিবের ঘরেই প্রথম এসেছিলেন। এইভাবে বছর কেটে যায়। হরিপদও একসময় বুড়ো হয়ে গেল। এক কালী পুজোর রাতে সে শেষবারের মতো প্রদীপ জ্বালালো মায়ের সামনে। বলে, মা, এবার তুই আমায় ডাকছিস বুঝি? প্রদীপের শিখা তখন কাঁপছে বাইরের হালকা বাতাসে। ফুলমণি এসে দেখে হরিপদ মায়ের পায়ের কাছে মাথা রেখে নিশ্চুপ হয়ে আছে। সেই মুহূর্তে আকাশে একটুখানি বিদ্যুতের ঝলকানি দেখা গেল। মাটির মায়ের মুখে দেখা গেল মৃদু হাসি। ফুলমণি কেঁদে উঠল, দেখো, মা ওকে নিজের কাছে নিলেন। আজও গোকুলডাঙ্গা গ্রামে গরীবের কালী পুজো হয়। রাজপাড়ার ঝলমল আলো ফিকে হয়ে গেছে, কিন্তু হরিপদর ছোট্ট উঠোনে জ্বলে একটি মাত্র প্রদীপ, ভক্তির, ভালোবাসার আর বিশ্বাসের। লোকেরা বলে, যেখানে হৃদয় দিয়ে মাকে ডাকা হয়, সেখানেই হয় সত্যিকারের কালী পুজো।